সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের জানাচ্ছি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজ 5ই আগস্ট, আপনারা সবাই জানেন আজ 5ই আগস্ট সেই ঐতিহাসিক দিন, যেই দিনে শেখ হাসিনা পালিয়ে গিয়েছিল অসংখ্য নেতাকর্মীকে হত্যা করে, প্রায় 20,000-এর মতো ছাত্র জনতাকে হত্যা করে শেখ হাসিনা কিন্তু দিল্লি পালিয়ে গিয়েছিল। তো আজকে সেই দিন, যেই দিনটি স্মরণীয়, সেই দিনটিকে উদযাপন করার জন্য মূলত বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলা দক্ষিণ অঞ্চল অর্থাৎ নবাবগঞ্জ, দোহার, কেরানীগঞ্জ মডেল, দক্ষিণ মডেল, এই চারটা থানার জনশক্তিদের নিয়ে, কর্মীদের নিয়ে আজকের এই বিশাল মিছিল আমরা লক্ষ্য করছি। ইতিমধ্যে যে নেতাকর্মীরা এখানে মিছিল করছেন, প্রায় হাজার হাজার নেতাকর্মী এখানে উপস্থিত। তারা কিন্তু মিছিল করে করে সেই সামনে এগিয়ে যাচ্ছেন। মিছিলটি শুরু হয়েছে ঢাকার কেরানীগঞ্জ দক্ষিণ থানার কদমতলী থেকে। এই কদমতলী থেকে মিছিলটি শুরু হয়ে এখন চুনকুটিয়া ছাড়িয়ে তারা কিন্তু আরও সামনে এগিয়ে যাচ্ছে। তো আপনাদেরকে যদি আমরা দেখাই যে এই যে মিছিলটি, এটা কিন্তু ব্যাপক থেকে ব্যাপকতর চলছে। আগামী দিনে যেন, হ্যাঁ, তাদের স্লোগান হচ্ছে যে আগামী দিনে একটি শোষণমুক্ত, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত দেশ চাচ্ছেন। এই স্লোগানটাই মূলত তারা দিচ্ছেন। আমরা লক্ষ্য করছি নেতাকর্মীরা বলছেন, বৈষম্যের এই শহীদদের বিনিময়ে যে স্বাধীনতা আমরা পেয়েছি, এখানে কোনো চাঁদাবাজ, কোনো দুর্নীতিবাজ থাকবে না, দেশটা হবে শোষণমুক্ত, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি দেশ। সেই লক্ষ্যে কিন্তু এখানে নেতাকর্মীরা কাজ করছেন। আমরা যদি আপনাদের দেখাই যে মিছিল কিন্তু সেই সামনে, যদি আমি সামনে একটা ভিডিও করেছি, এখন পিছনে একটা ভিডিও করছি, আমরা লক্ষ্য করছি নেতাকর্মীরা আবার ঘুরছেন। তো আপনাদের ঘুরানো সেই ভিডিওটা দেখাচ্ছি আবার। এখানে নেতাকর্মীরা আবার এদিকে মুখ করছেন। তো আপনাদেরকে সেই ভিডিওটা দেখাচ্ছি। মূলত পুলিশ সহযোগিতা করছে, ডিবি সহযোগিতা করছে।